চাঁদা দে, চাঁদা দে।
কিসের চাঁদা?
মাল খাওয়ার চাঁদা।
হ্যাঁ
ই শালা সত্যি কথা কইতেছ রে।
আরে শেলকুড়ুদা, দেখতে দেখতে আশ্বিন মাসটা পড়ে গেল, দুর্গা পূজা চলে আসিল।
হ্যাঁ হ্যাঁ, এবার দুর্গা পূজা ধুমধাম করে করিবা হবে কিন্তু।
হ্যাঁ করবো হবে।
কিরে তোমার না বসি আছেন?
এই তো ভল্টুদা, পূজার গল্প করেছি।
মুইও তো ওইটাই করবে চাইলু, মুইও তো পূজার গল্প করেছিল, সামনে তো পূজা আসেছে।
হ্যাঁ বসে না তো, বসে বসে বসে।
ওইটা করনু, বয়স তো বাড়ছে, বুড়াও তো হচ্ছি, আজ আছি কাল নাই।
হুম
তাহলে পূজাটা তো করবে হবে ভালো করে, এবার ধুমধাম করে করবে হবে।
হ্যাঁ করবো হবে,
চাঁদাটাও তো তুলবা হবে, নিজের নিজের টাকা দিয়ে আর কত করবেন নাই,
হ্যাঁ চাঁদা তুলবো।
হ্যাঁ
যা তারপর যা লাগে তে দিম।
হুম,
কদিন চাঁদা তোলা যায়?
চলো আজকে তুলি, চলো
শুরু করলে ভালো হয়।
আজকে যাবেন? হ্যাঁ চলো তাহলে আজকে চলো নাকি, মুই তাহলে ডায়েরিটা নিয়ে আসি, হিসাব পাতি গুলো ইয়ে করা নাকি।
হ্যাঁ আজকে চলো চলো চলো
চলো
চলো চলো চলো চলো।
চলো তাহলে চলো। হো তোমরা না বসে আছেন?
না শুধু আছি, দেখাবি না?
না মুই খুঁজি বেড়া শুনো তো।
কে রে
চলো মাল খাবা।
তোর না পয়সা আছে?
নাই রে, মোর না পয়সা নাই।
তোর না কখন পয়সা থাকে? তোর না মোটে না নাই রে। তোমার কখন টাকা থাকে রে? তোর না আছে?
কত না আছে ফের?
মোটে নাই রে।
নিজের থেকে টাকা নাই আমার পয়সা।
থাকিবে না তো, তোমরা ভিখারি। তোমাদের একটা মাল খাওয়া বুদ্ধি করছি।
কি কি কি
কি কি কি কি কেন আশ্বিন মাস পড়ে গেছে, দূর্গা পুজো চা তুলি মাল মাল খামো। এই চলো তাহলে চা তুলিবা,
চলো
চলো চলো
চলো।
চলো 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 চলো।
চলো চলো
কেলটু যাবে না?
এই কেলটুদা,
ও কেলুদা, কেলুদা, ও কেলুদা।
বাগান পারবে না?
এই তো আমরাই।
ও তোমরাই তো কি খবর?
হ্যাঁ আমরা
পূজাটা তো চলে আসিল, আশ্বিন মাসটা তো চলে আসিল, দুর্গা পূজা চলে আসিল।
হ্যাঁ,
তাই আমরা এখন সবাই মিলি ধুমধাম করে দুর্গা পূজা করে আছি, সেই জন্য তো চাঁদাটা আর কি নিবাচ্ছি বাড়ি প্রতি।
হ্যাঁ হ্যাঁ
ও দিবা হবে, কত করি ফের?
বাড়ি প্রতি হচ্ছে দুইশো একান্ন টাকা করে ধরা হয়েছে।
এখন খুশি মনে তোমরা যা পারেন।
দেন খুশি মনে দেন, মা দুর্গার নামে যা পারেন দেন, যা পারেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও মুই টাকাটা আনছু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
কেলটুদার বাড়ি না রে এটা?
হ্যাঁ হ্যাঁ কেলটুদা নে, সবার আগে কেলটুদার নামটা লেখে।
কেলটুদার বাড়িতে উদ্বোধন হল দুর্গা পূজার চাঁদা।
হ্যাঁ
হুম, এই নাও নাও, আড়াইশো টাকা দিনু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যান তাহলে, আমার না পূজা দেখবা।
হ্যাঁ যাবো যাবো, পাড়ার পূজা তো যাবাই হবে।
হ্যাঁ
সবাই মিলে যান ফের।
হ্যাঁ
যান যান,
সবাই মিলে চলে যান সকাল সকাল।
যাবো যাবো যাবো, হ্যাঁ যাবো,
ঠিক আছে, জেনে তাহলে।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
গেনি গেনি,
যাও তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। কই এটা গাড়ি ঘোড়া কিচ্ছুই নাই।
কি ঘোড়া?
চুপ শালা, এমনি গাড়ি ঘোড়া কিচ্ছুই নাই, ফাদার মিলা গেছে।
ওই গাড়ি এসেছে, গাড়ি এসেছে একটা। পাঁচ নামা পাঁচ নামা পাঁচ নামা পাঁচ নামা।
দে
নামা নামা নামা, কার কাম ধরবি আপনি? ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাঁদা দে, চাঁদা দে।
কিসের দাদা?
মাল খাওয়াচ্ছা দা।
হ্যাঁ
ই শালা সত্যি কথা কইতেছ রে। ও না না, দূর্গা পুজোর চাঁদা।
ও তো কত হইনাছেন?
পাঁচশো একান্ন টাকা।
কি পাঁচশো এগারো টাকা? মোর টাকা দিয়ে কি বুঝে গেছেন?
দিবি কিনা বল।
টাকা কর, মোর কাছে দশ টাকা আছে, নিলে নাও, না রাস্তা সাইড দাও, মুই যাও।
দশ টাকা
দাদা কোথায় নামবেন?
এমনি না, দিন টাকাটা দিন, পাঁচশো টাকা।
তুই হবে আমার সাথে নাকি তুই?
হ্যাঁ, আমি কেশিয়ার।
হো দশ টাকা আছে, নিলে নিন, না সাইড দিন, আমি যাই।
হ্যাঁ দিন দিন দিন। দিবি না তো? দিবি না?
দশ টাকাই আছে, নিলে নাও, না রাস্তা সাইড দাও।
দিবি কি না?
না
দেন নাম্বার প্লেটটা দেখ তো, দেখ দেখ দেখ।
আরে নাম্বার নাই, তোর নাম্বার নাই।
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর।
দাদা দাদা পুলিশকে ফোন করতে হবে না, মোর তো ফের টোটোটা চুরি করা, পাঁচশো টাকা দিলেই ভালো হয়, দিয়ে দাও, কাই ফিরে তো ঝামেলা করে। তো পাঁচশো পাঁচশো কত?
হ্যাঁ দিন দিন দিন। পাঁচ একান্ন।
একান্ন টাকা, পাঁচশো একান্ন টাকা।
পাঁচশো একান্ন টাকা তো নাও নাও, কি করা যাবে আর।
হ্যাঁ বাজাটা বাজাটা।
ওটা ওটা।